সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে সেপ্টেম্বর মাসের বুইয়া পাস বা সিজন তেত্রিশের বুইয়া পাস। তো এই সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা কিন্তু খুবই আমেজিং একটা বুইয়া পাস হতে চলেছে, যেহেতু সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে, গ্লোয়ালের স্কিনটা থাকছে, খুবই স্পেশাল থাকছে। তো সেপ্টেম্বর মাসের বুইয়া পাস বা সিজন তেত্রিশের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে ফিমেল বান্ডেলটা থাকছে, ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই ইউনিক থাকছে, যেহেতু বান্ডেলের যে বডি পার্টটা থাকছে খুবই স্পেশাল লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং প্যান্ট যেটা রয়েছে সেটাও কিন্তু খুবই ইউনিক টাইপের একটা প্যান্ট আছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এরপরে শু যেটা থাকছে, শুটা কিন্তু একটা নর্মাল টাইপের থাকছে। তো এরপরে কিন্তু একটা মাস্ক থাকছে, মাস্কটা কিন্তু বেশ ইউনিক টাইপের একটা মাস্ক রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা মাস্কটা দেখতে পেয়ে যাবো। আর এরপরে হেয়ার স্টাইলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মিশরের রানীদের মতো দেখতে লাগছে কিন্তু হেয়ার স্টাইলটা, ঠিক আছে। তো এরকম টাইপের খুবই স্পেশাল থাকছে। তো এরপরে বুইয়া পাসের মধ্যে যে আমরা গান স্ক্রিনটা দেখতে পেয়ে যাবো, লেজেন্ডারি একটা কার নাইনটি এইট কের গান স্ক্রিন থাকছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট গান স্ক্রিনটা তোমাদেরকে পরে আরও একবার দেখাবো। বাট দশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি টি শার্ট পেয়ে যাবে, যে টি শার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে কুড়ি লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ব্যানার ফ্রিতেই পেয়ে যাবে, যে ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্মাল টাইপের। বাট যারা বুইয়া পাসটা নিয়েই নেবে তারা কিন্তু লেজেন্ডারি মনস্টার ট্র্যাকের স্কিনটা পেয়ে যাবে। তো মনস্টার ট্র্যাকের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং লেজেন্ডারি টাইপের থাকছে, যেহেতু চাকাগুলো থেকে কিন্তু ফায়ার টাইপের অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। তো এরপরে তিরিশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। একটা বিড়াল বসে আছে এবং বিড়ালের গা দিয়ে কিন্তু ফায়ার টাইপের অ্যানিমেশন দিচ্ছে, তো খুবই স্পেশাল এবং লেজেন্ডারি থাকছে কিন্তু এই লুট বক্সের স্কিনটা। তো এরপরে চল্লিশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা গ্রানাইটের স্কিন পেয়ে যাবে, যে গ্রানাইটের স্কিনটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো লেজেন্ডারি টাইপের একটা গ্রানাইটের স্কিনও থাকছে বুইয়া পাসের মধ্যে। তো এরপরে পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি আফতার পেয়ে যাবে, যে আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর যারা বুইয়া পাসটা নিয়েই নেবে পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা কার নাইনটি এইট কের গান স্কিন পেয়ে যাবে, যে গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আছে, অ্যাবিলিটিটা কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা অ্যাবিলিটি থাকছে, রেঞ্জ আছে ডাবল প্লাস, ম্যাগাজিন আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল মাইনাস। তো এরপরে ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা মাস্ক পেয়ে যাবে, যে মাস্কটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো নর্মাল একটা মাস্ক থাকছে, আর বুইয়া পাস করতে হবে এবং ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু এই মাস্কটা পেয়ে যাবে, যে মাস্কটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এরপরে সত্তর লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা নর্মাল ফ্রি প্যান্ট পেয়ে যাবে, ঠিক আছে, যে প্যান্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট এরপরে যারা বুইয়া পাসটা নিয়ে নেবে কিন্তু লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে সত্তর লেভেল কমপ্লিট করলে। তো ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু বেশ লেজেন্ডারি এবং ইউনিক টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এবং দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে ব্যাকপ্যাকের স্কিনটা। এরপরে আশি লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি স্কাইবোর্ডের স্কিন ফ্রিতেই পেয়ে যাবে, যে স্কাইবোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি টাইপের এবং ইউনিক টাইপের একটা স্কাইবোর্ডের স্কিন থাকছে। এরপর নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি গুলালের স্কিনটা দেখতে পেয়ে যাবে, যে গুলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মারাত্মক লুকের সঙ্গে থাকছে কিন্তু এই মারাত্মক গুলালের স্কিনটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর দেখতেও কিন্তু বেশ ইউনিক টাইপের লাগছে গুলালের স্কিনটা, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলের লুকটা কিন্তু খুবই আমেজিং টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং বেশ ইউনিক টাইপের লাগছে কিন্তু বান্ডেলের বডি পার্টটা, যেহেতু বডি পার্ট থেকে কিন্তু আমরা একটা অ্যানিমেশন টাইপের দেখতে পেয়ে যাচ্ছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে প্যান্ট যেটা থাকছে, প্যান্টটা কিন্তু বেশ নর্মাল টাইপের প্যান্ট থাকছে, বাট দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এরপরে শু যেটা থাকছে জাস্ট নর্মাল টাইপের। এরপরে মাস্ক টাইপের যেটা দেখতে পেয়ে যাবো আমরা বান্ডেলের সঙ্গে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো হেয়ার স্টাইল টাইপের যেটা কিন্তু টুপি টাইপের রয়েছে এবং একই সঙ্গে কিন্তু আমরা মাস্কটাও দেখতে পেয়ে যাবো, আর চোখ দিয়ে কিন্তু ফায়ার টাইপের অ্যানিমেশনও দেখতে পেয়ে যাচ্ছি। খুবই স্পেশাল থাকছে কিন্তু বান্ডেলটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেলেই কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং সেই সঙ্গে গ্লোয়ালের স্কিনটাও কিন্তু মারাত্মক থাকছে। তো এরপরে বুইয়া পাশের সমস্ত মেন ফ্রি রিওয়ার্ডগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। একটা ফ্রি টি শার্ট আমরা পেয়ে যাচ্ছি, এছাড়াও কিন্তু একটা ব্যানার আমরা পেয়ে যাচ্ছি ফ্রিতে এবং একটা আফতারও আমরা ফ্রিতেই পেয়ে যাবো। আর এরপরে একটা প্যান্ট কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, যেটা বুইয়া পাশের স্পেশাল থাকছে। আর এরপরে কিন্তু লেজেন্ডারি একটা স্কাইবোর্ডের স্কিনও আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এই সমস্ত পাঁচটা আইটেম কিন্তু আমরা বুইয়া পাশের মধ্যে থেকে বুইয়া পাশের স্পেশাল আইটেম হিসাবে ফ্রিতেই পেয়ে যাবো। আর বুইয়া পাস করলে যে সমস্ত মেন মেন আইটেমগুলো আমরা পেয়ে যাবো, ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, এই লুট বক্সের স্কিনটাও কিন্তু পেয়ে যাবো আমরা তিরিশ লেভেল কমপ্লিট করলে। চল্লিশ লেভেলে গেলে কিন্তু লেজেন্ডারি একটা গ্যারান্টি স্কিন আমরা পেয়ে যাবো, যে গ্যারান্টি স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি একটা কার নাইনটি এইট কে গান স্কিন আমরা পেয়ে যাবো, যে গান স্কিনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা একটা মাস্ক পেয়ে যাবো, যে মাস্কটা কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে। বাট সত্তর লেভেলে গেলে কিন্তু আমরা একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো। আর এরপর নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল লেজেন্ডারি টাইপের একটা গুলালের স্কিনও আমরা পেয়ে যাচ্ছি।
আর একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা আমরা পেয়ে যাব। তো মেল বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সেপ্টেম্বর মাসের বুইয়া পাস বা সিজন তেত্রিশের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম। আর সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে যেহেতু আসছে পরবর্তী বুইয়া পাস হিসাবে, তো পরবর্তী বুইয়া পাস বা সেপ্টেম্বর মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্পেশালি হয় বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো রয়েছে এবং একটা গ্লোয়াল স্কিন আমরা দেখতে পেয়ে যাচ্ছি, তো এই তিনটি আইটেম তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।